একটা দলের পেস বোলিং ডিপার্টমেন্টে আছেন শরিফুল ইসলাম, khaled ahmed, মারুফ মৃধার মতো বাংলাদেশি পেসার। তারা কোচ হিসেবে পাচ্ছেন অস্ট্রেলিয়ার সাবেক তারকা পেসার শন টেইটকে। এক্সপ্রেস গতির মাধ্যমে প্রতিপক্ষ ব্যাটারদের ঘাম ছোটাতে যিনি সিদ্ধহস্ত ছিলেন। টাইগার পেসারদের সাথে অজি পেস সেন্সেশনের মেলবন্ধন, এর থেকে ভালো আর কী বা হতে পারে। চিটাগং কিংসের টেইটের দায়িত্বটা হেড কোচের, তবে যার রক্তে আছে পেস বোলিং শিল্প, তার কাছে সীমানায় বাড়তি গুরুত্ব বিশেষ নজর পাবে, এ আর অস্বাভাবিক কি। অস্ট্রেলিয়ান এই কোচের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। তার অধীনে চিটাগং কিংস এখনও পর্যন্ত 2 দিন অনুশীলন করেছে। প্রতিবারই একটা বিষয় নজরে পড়েছে, তা হলো বাংলাদেশি পেসারদের নিয়ে নিবিড়ভাবে কাজ করে চলেছেন তিনি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কখনো তার দেয়া টিপস কাজে লাগিয়ে শরীফুল সফলতা পেলে তার সাথে হাইফাইভ দিয়ে অ্যাপ্রিসিয়েট করেছেন। মারুফকে বুঝিয়ে দিচ্ছেন পরবর্তী করণীয়, পরক্ষণেই খালেদের দিকেও রাখছেন নজর। এই খণ্ডচিত্রগুলোই তার কোচিং দর্শনের পুরো একটা চিত্র তুলে ধরে। দেশি বিদেশি মিলিয়ে মোট 23 জন ক্রিকেটার নিজেদের দলে ভিড়িয়েছে চিটাগং কিংস। বাংলাদেশ থেকে শরীফুল, খালেদ, মারুফ তো আছেনই, পাকিস্তানের পেসার মোহাম্মদ ওয়াসিমকেও রেখেছে কিংস। তাদের সেটআপে বৈচিত্র্য বাড়িয়েছেন শ্রীলঙ্কান পেসার বিনুরা ফার্নান্দো। আরেক লঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউসও আছেন চিটাগংয়ে, যিনি প্রয়োজন পড়লে মিডিয়াম পেস বোলিংটাই করেন। একটা কথাতেই বলাই যায়, শন টেইটের দলে আছে পেস বোলিংয়ের দারুণ ভ্যারিয়েশন। অন্য ক্রিকেটারদের তুলনায় দলের পেসাররাই শন টেইটের কাছে বেশি প্রাধান্য পাবেন কিনা সেই প্রশ্ন তার কাছে জানতে চাওয়া হয়েছিল তাদের অনুশীলনের প্রথম দিনেই।
No, not necessarily, but yeah, I work with even today we did some death bowling with a couple of guys. So yeah, overseeing everything, but we've got a whole bunch of coaches in our management that can, are pretty versatile coaches, and they can do everything and be around the group. And also the players learning off each other.
দলের সব বিভাগের ক্রিকেটারই টেইটের কাছে প্রাধান্য পাচ্ছে, তবে পেসাররা যে খানিকটা বেশি মনোযোগ পাচ্ছেন আর এই কোচ যে পেস বোলিং সম্পর্কেই সবথেকে ভালো বুঝবেন সে তো আর আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। হেড কোচের দায়িত্ব অবশ্য এবারে প্রথম পাননি শন। এর আগে 2022 বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের পেস বোলিং কোচ হয়ে এসেছিলেন তিনি। পরে সে সময়কার head coach Paul Nixon tournament চলাকালীন বাংলাদেশ ত্যাগ করলে টেইট পেয়েছিলেন ভারপ্রাপ্ত প্রধান কোচের দায়িত্ব। যদিও নতুন ফ্র্যাঞ্চাইজিতে এবার সেই দায়িত্বটা তিনি পেয়েছেন পূর্ণ মেয়াদে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.
কিচ্ছু নেওয়া যায় না।
একটু প্রেসার।